নমস্কার, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি দেখাবো আমি যে সমস্ত জায়গায় ছোট ছোট ঠাকুরের পুজো অনুষ্ঠানে গেছি তার ছোট ছোট কিছু ভিডিও। এই যে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে দণ্ডি কাটার। তো সকলে দণ্ডি কাটছে মা শীতলার পুজোতে। খুব জাগ্রত এই শীতলা পুজো। আমি সেখানে গেছিলাম, সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। দেখতে পাচ্ছ কত লোক এখানে, কয়েকশো লোক দণ্ডি কেটেছে। প্রথমে মেয়েরা, তারপরে ছেলেরা। তো এটা পার করার পর আমি আরেক জায়গায় গেছি, সেটা হচ্ছে জয় মাতাজি। জয় মাতাজির মন্দিরে আমি গেছিলাম এবং আমার খুব ভালো লেগেছে। পাশেই রয়েছে, জয় মাতাজির পাশেই রয়েছে জয় শ্রীরাম। তো দেখো জয় শ্রীরাম রয়েছে সেখানে। তো একদম পাশাপাশি মন্দিরগুলো আমার খুব ভালো লেগেছে, তার জন্য ছোট ছোট কিছু মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করে রেখেছি। এবং এখান থেকে আমি সোজা চলে যাব জয় মাতাজির আর একটা মন্দিরে। সেখানে রয়েছে কৃষ্ণ, শিব, সকলেই রয়েছে। তো চলো আমি প্রথমে গিয়ে দেখাই কৃষ্ণকে, কত সুন্দর করে সাজিয়েছে, জাস্ট অসাধারণ। ভিডিওটি ভালো।